সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি Shahin Howlader, founder and CEO SH Brand, একটি বিশ্বস্ত নাম নারায়ণগঞ্জ। সেই সাথে সকলকে জানাই জুম্মার দিনের জুম্মা মুবারক। আর আজকে আপনাদের সাথে আলোচনা করব আমি যে মিশরীয় ফাউমি মুরগির একটা জাত, আপনারা ইতিমধ্যে সারা বাংলাদেশে প্রান্তিক পর্যায়ে একটা নাম শুনতে পাচ্ছেন যে মিশরীয় ফাউমি একটা মুরগির একটা জাত আছে। তো আমি আজকে এই জাতটার তিনটা উপকারিতা এবং লালন পালনের সুবিধা নিয়ে আপনাদের কাছে কথা বলবো। সেটা হচ্ছে যে দেশীয় মুরগি লালন পালন এবং পাশাপাশি মিশরীয় ফাউমি লালন পালন সম্পর্কে আপনারা একটু অবগত হবেন যে আসলে মিশরীয় ফাউমি কি কি সুবিধা আপনারা ভোগ করতে পারেন। প্রথমত মিশরীয় ফাউমি মুরগিটা হচ্ছে আমাদের দেশীয় মুরগির একটা সিমিলার একটা মুরগি বলতে পারেন আপনি। কেন এটা বলি আমরা সেটা বলি, আপনি দেশীয় মুরগি অর্থাৎ ঘরোয়াভাবে যেইভাবে আপনি লালন পালন করতে পারেন, আপনি চাইলে এই মিশরীয় ফার্মিটাও আপনার ঘরোয়াভাবে লালন পালন করতে পারবেন সেম ভাবে ছেড়ে। দ্বিতীয়ত মিশরীয় ফার্মের যে ডিমটা সেটা হচ্ছে অনেকটাই দেশি মুরগির মতো। সেটা হচ্ছে প্রথমত ডিম সাদা, দ্বিতীয়ত ডিমটা একটু ছোট এবং খেতেও ডিমটা খুবই সুস্বাদু দেশি মুরগির মতো। তৃতীয়ত যারা ব্রয়লার মুরগি খেতে পছন্দ করেন না বা নিজেদের আত্মীয় স্বজন আসলে ব্রয়লার মুরগি তাদেরকেও খাওয়াতে পারেন না, তাদের জন্য যদি আমি বলি মুরগি খাওয়াতে চান, দেশি মুরগিটা বর্তমানে বাজারে খুব রেয়ার, গ্রাম অঞ্চলে হয়তো বা পাওয়া গেলেও শহরেতে খুব কম পাওয়া যায়, আর পাওয়া গেলেও সেটা হাতের নাগালের বাহিরে দাম থাকে। তাদের জন্য বলি যে আপনারা এই মিশরীয় ফার্মিটা খেতে পারেন, এটাও গোশতটাও অনেকটা দেশি মুরগির মধ্যে সুস্বাদু। তাহলে মূল কথা হচ্ছে আপনার মিশরীয় ফাউমি লালন পালনে আপনি তিনটা সুবিধা পাবেন। সেটা হচ্ছে প্রথমত আপনি ঘরোয়াভাবে লালন পালন করার একটা সুবিধা, অর্থাৎ আবহাওয়ার সাথে ম্যাচিং বাংলাদেশে। দ্বিতীয়ত এটা ডিমটা হচ্ছে দেশি মুরগির মতো, অর্থাৎ দেশীয় মুরগির যে স্বাদটা আপনি পান ডিমের মধ্যে, আপনি মিশরীয় ফার্মের ডিমটা এটা পাবেন। এটা হচ্ছে 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে এটার গোশত অনেকটা দেশীয় মুরগির মতো, অর্থাৎ যারা ব্রয়লার পছন্দ করেন না, ব্রয়লার খেতে পারেন না, আপনারা এই মিশরীয় ফার্মিটা লালন পালন করতে পারেন। অর্থাৎ আপনার পারিবারিক ডিমের চাহিদা পূরণের জন্য কেউ যদি কোনো একটা মুরগি পালন করতে চান, আমি আপনাদেরকে বলবো যেহেতু এটা আমাদের দেশীয় আবহাওয়ার সাথে ম্যাচিং একটা মুরগি, আপনারা মিশরীয় ফাউমি লালন পালন করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই যে মিশরীয় ফাউমির তিনটা গুণাগুণ, অর্থাৎ আপনি কিভাবে সুবিধা পেতে পারেন, এই তিনটা সুবিধা আপনাদের সাথে আলোচনা করলাম। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা নতুন আরো কিছু যোগ করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।